আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
প্রকাশ্যে ইরানের ব্যাকআপ প্ল্যান, সক্ষমতার নতুন ইতিহাস তৈরি। ইরানকে এই অস্ত্র দেখাতে নিষেধ, রাশিয়ার মরুভূমিতে সাজানো। গোপন সাইটে ইরানের হাজার হাজার ফাত্তাহ মিসাইল, কাঁপছে আমেরিকা ও ইসরায়েল। ইরানের এক অস্ত্রের ভয়ে চারশো মার্কিন সেনা পালাল, আমেরিকায় ইরাক থেকে বিদায়। আমেরিকাকে হতবাক করে দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে চীন।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইরানকে নিয়ে বিশ্ব রাজনীতিতে সবসময়ই একটা টানটান উত্তেজনা বিরাজ করে এবং সম্প্রতি তেহরান তাদের তথাকথিত ব্যাকআপ প্ল্যান বা বিকল্প পরিকল্পনা প্রকাশ্যে এনেছে, যা মধ্যপ্রাচ্যের কৌশলগত পরিস্থিতিতে সক্ষমতার এক নতুন ইতিহাস তৈরি করেছে বলে ধারণা করা হচ্ছে। দীর্ঘ কয়েক দশকের নিষেধাজ্ঞা এবং নানামুখী চাপের মধ্যেও ইরান কিভাবে তাদের প্রতিরক্ষা এবং অভ্যন্তরীণ অবকাঠামোকে একটি মজবুত ভিত্তির ওপর দাঁড় করিয়েছে, তা আজ বিশ্বের অনেক বড় বড় দেশের জন্য বিস্ময়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইরানের এই ব্যাকআপ প্ল্যান মূলত তাদের ভূগর্ভস্থ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ড্রোন প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি, যা সাম্প্রতিক সময়ে বিভিন্ন আন্তর্জাতিক মহড়ায় তাদের সক্ষমতা প্রমাণ দিয়েছে। বিশেষ করে তাদের ড্রোন প্রযুক্তি এখন বিশ্বের অন্যতম সেরা হিসেবে বিবেচিত হচ্ছে এবং অনেক দেশই এখন ইরানের এই প্রযুক্তি সম্পর্কে জানতে আগ্রহী হয়ে উঠছে। তেহরানের এই নতুন কৌশলগত অবস্থান কেবল তাদের নিজেদের রক্ষার জন্য নয়, বরং এই অঞ্চলে তাদের প্রভাব বজায় রাখার একটি বড় হাতিয়ার হিসাবে কাজ করছে, যা দেখে বিশ্বের অনেক বড় বড় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এখন নড়ে চড়ে বসেছেন। এই যে একটি দেশ প্রতিকূল পরিস্থিতির মধ্যেও নিজেদের সক্ষমতা বৃদ্ধি করে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে, এটি আধুনিক ভূরাজনীতিতে এক বড় উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। আপনারা যদি ইরানের এই প্রযুক্তিগত উন্নয়ন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে পরবর্তী আপডেটগুলো দ্রুত পেয়ে যান। ইরানের এই বিকল্প পরিকল্পনাটি কেবল সামরিক খাতেই সীমাবদ্ধ নয়, বরং তারা তাদের অর্থনৈতিক নেটওয়ার্ককেও এমনভাবে সাজিয়েছে যাতে বাইরের চাপ তাদের খুব একটা কাবু করতে না পারে। তারা এখন এমন সব মিত্র খুঁজে নিয়েছে যারা পশ্চিমা ব্যবস্থার বাইরে গিয়ে তাদের সাথে বাণিজ্যে আগ্রহী, যা ইরানের সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে এবং এই সক্ষমতার ইতিহাস আগামী দিনে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
রাশিয়া এবং ইরানের মধ্যকার কৌশলগত সম্পর্ক সাম্প্রতিক সময়ে এক নতুন মাত্রায় পৌঁছেছে এবং বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে রাশিয়ার পক্ষ থেকে ইরানকে বিশেষ কিছু উন্নত প্রযুক্তির অস্ত্র প্রকাশ্যে প্রদর্শন না করার জন্য এক ধরনের পরামর্শ বা নির্দেশনা দেওয়া হয়েছে, যা বর্তমানে মরুভূমির গোপন মহড়াগুলোতে বিশেষ আলোচনার জন্ম দিয়েছে।
মস্কো এবং তেহরানের এই গোপন সমীকরণটি মূলত আন্তর্জাতিক কূটনীতির একটি বড় অংশ, যেখানে তারা একে অপরকে রক্ষা করার পাশাপাশি কৌশলগত ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। রাশিয়ার কাছে থাকা অত্যাধুনিক প্রযুক্তি এবং ইরানের ক্রমবর্ধমান উদ্ভাবন মিলে যে এক শক্তিশালী প্রতিরক্ষা জোট গড়ে উঠেছে, তা নিয়ে বিশ্বজুড়ে নানা বিশ্লেষণ চলছে। রাশিয়ার মরুভূমিতে সাম্প্রতিককালে কিছু মহড়ার খবর পাওয়া গেছে, যেখানে ইরানের তৈরি কিছু বিশেষ প্রযুক্তি ব্যবহৃত হয়েছে বলে শোনা যায়, তবে সেগুলো সাধারণের চোখের আড়ালে রাখার এক সচেতন চেষ্টা লক্ষ্য করা গেছে। ধারণা করা হচ্ছে, এই অস্ত্রগুলো যদি এখনই প্রকাশ্যে আসে, তবে তা বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের অস্থিরতা তৈরি করতে পারে এবং সে কারণেই হয়তো রাশিয়া কৌশলগত কারণে এগুলো আড়ালে রাখতে বলেছে। এই যে দুই দেশের মধ্যকার গভীর বোঝাপড়া, এটি মূলত পশ্চিমা শক্তিগুলোর জন্য একটি বড় বার্তা, যা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এই অস্ত্রগুলো কেবল ধ্বংসাত্মক নয়, বরং এগুলো প্রতিরক্ষামূলক এবং গোয়েন্দা নজরদারির ক্ষেত্রেও অত্যন্ত কার্যকর বলে মনে করা হচ্ছে, যা কোনোভাবেই ফাঁস করতে চায় না ক্রেমলিন। এই মরুভূমির মহড়াগুলো মূলত একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যেখানে একে অপরের শক্তি পরীক্ষা করার পাশাপাশি ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত হওয়া হচ্ছে। তথাকথিত এই গোপন অস্ত্র নিয়ে রহস্য যত বাড়ছে, সাধারণ মানুষের কৌতূহলও ততটাই তীব্র হচ্ছে এবং এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন।
মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা ব্যবস্থায় ইরানের ফাত্তাহ মিসাইল এখন একটি বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার দাবি অনুযায়ী ইরানের কিছু অত্যন্ত গোপন সাইটে হাজার হাজার ফাত্তাহ মিসাইল মোতায়েন করা হয়েছে, যা আমেরিকা ও ইসরায়েলের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ফাত্তাহ মিসাইল হল ইরানের তৈরি প্রথম হাইপারসনিক মিসাইল, যা শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত গতিতে চলতে সক্ষম এবং বর্তমান বিশ্বের অনেক রাডার ব্যবস্থাই একে শনাক্ত করতে হিমশিম খাচ্ছে। এই মিসাইলের গতি এবং নির্ভুলভাবে লক্ষ্যভেদে সক্ষমতা একে বর্তমান যুগের অন্যতম শক্তিশালী অস্ত্রে পরিণত করেছে এবং ইরান যখন এই মিসাইলের বিশাল মজুতের ইঙ্গিত দিচ্ছে, তখন স্বাভাবিকভাবেই বৈশ্বিক প্রতিরক্ষা বিশেষজ্ঞরা একে বড় হুমকি হিসেবে দেখছেন। এই গোপন সাইটগুলো মাটির অনেক গভীরে অবস্থিত হওয়ায় এগুলোকে আকাশপথ থেকে শনাক্ত করা বা ধ্বংস করা প্রায় অসম্ভব বলে মনে করা হয়, যা এই অঞ্চলের স্থিতিশীলতায় এক নতুন সমীকরণ যোগ করেছে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, তারা জানেন যে আমরা সবসময় নিরপেক্ষভাবে তথ্য দেওয়ার চেষ্টা করি, তাই এই খবরটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমেরিকার মতো অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পন্ন দেশগুলোও এখন ফাত্তাহ মিসাইলের মোকাবিলায় নতুন করে পরিকল্পনা সাজাতে বাধ্য হচ্ছে। তেহরান দাবি করেছে যে তাদের এই প্রযুক্তি সম্পূর্ণ দেশীয় এবং এটি যে কোনো আগ্রাসন রুখে দিতে সক্ষম, যা ইসরায়েলের মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে।
এই হাজার হাজার মিসাইল কেবল যুদ্ধের প্রস্তুতি নয়, বরং এটি একটি বড় ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করার কৌশল, যা ইরান সফলভাবে ব্যবহার করছে। ভূ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই হাইপারসনিক শক্তির কারণেই মধ্যপ্রাচ্যে যে কোনো ধরনের সামরিক পদক্ষেপ নেওয়ার আগে বিশ্বশক্তিগুলোকে বারবার ভাবতে হচ্ছে, যা ইরানের কৌশলগত বিজয় হিসেবেই দেখা হচ্ছে।
ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়টি গত কয়েক বছর ধরে আন্তর্জাতিক সংবাদমাধ্যমের শিরোনামে থাকলেও সম্প্রতি একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে চারশো মার্কিন সেনার ফিরে যাওয়া নিয়ে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে এবং ধারণা করা হচ্ছে ইরানের একটি বিশেষ প্রযুক্তির ভয়েই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইরাকে দীর্ঘদিন ধরে অবস্থানরত মার্কিন সেনারা বিভিন্ন সময়ে ড্রোন এবং মিসাইল হামলার সম্মুখীন হয়েছে এবং সম্প্রতি ইরানের তৈরি একটি নতুন ধরনের প্রতিরক্ষা বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের কার্যকারিতা মার্কিন বাহিনীকে তাদের নিরাপত্তা নিয়ে পুনরায় ভাবতে বাধ্য করেছে। এই অস্ত্রটি মূলত জ্যামিং বা ইলেকট্রনিক সিগন্যাল বাধাগ্রস্ত করার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর, যা ড্রোন বা অন্য কোনো স্বয়ংক্রিয় ব্যবস্থাকে অকেজো করে দিতে পারে। সূত্রমতে এই বিশেষ প্রযুক্তির কবলে পড়ে মার্কিন যোগাযোগ ব্যবস্থা এবং নিরাপত্তা বেষ্টনী সাময়িকভাবে অচল হয়ে গিয়েছিল, যার ফলে সুরক্ষা নিশ্চিত করতে প্রায় চারশো সেনা ইরাক ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এই ঘটনাটি মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্যের ক্ষেত্রে একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে এবং ইরাকি সরকারের পক্ষ থেকেও মার্কিন সেনাদের বিদায়ের ব্যাপারে চাপ ক্রমান্বয়ে বাড়ছে। বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ এবং নিরপেক্ষ নিউজ প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আমেরিকার এই পিছুহটা কেবল একটি সামরিক পরাজয় নয়, বরং এটি এই অঞ্চলে ইরানের ক্রমবর্ধমান প্রভাবের একটি বড় প্রতিফলন। বিশ্লেষকরা মনে করছেন, যদি এভাবেই মার্কিন সেনারা বিদায় নিতে থাকে, তবে ইরাকের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের কাঠামো পুরোপুরি বদলে যাবে এবং ইরানের তৈরি এই বিশেষ অস্ত্রটি সেই পরিবর্তনের অনুঘটক হিসেবে কাজ করছে। এই সম্পূর্ণ পরিস্থিতিটি প্রমাণ করে যে আধুনিক যুদ্ধক্ষেত্রে কেবল সংখ্যাতত্ত্ব বা বড় বড় অস্ত্রই যথেষ্ট নয়, বরং কৌশলী প্রযুক্তি ব্যবহার করে অনেক শক্তিশালী বাহিনীকেও পিছু হটতে বাধ্য করা সম্ভব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রতিবেদনটি নিয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
বর্তমান বিশ্ব রাজনীতিতে যে বড় ধরনের মেরুকরণ চলছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে এশিয়া এবং বিশেষ করে চীন ও আমেরিকার মধ্যকার আধিপত্যের লড়াই, যা এখন এক নতুন পর্যায়ে পৌঁছেছে। চীন সম্প্রতি এমন কিছু কৌশলগত পদক্ষেপ গ্রহণ করেছে যা ওয়াশিংটনকে রীতিমতো হতবাক করে দিয়েছে এবং বিশ্ব অর্থনীতি ও প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
মূলত বেইজিং এখন আর শুধু উৎপাদনে সীমাবদ্ধ নেই, বরং তারা সেমিকন্ডাক্টর প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো স্পর্শকাতর খাতে অভাবনীয় উন্নতি করেছে, যা দীর্ঘকাল ধরে আমেরিকার একছত্র নিয়ন্ত্রণে ছিল। আমেরিকান নীতিনির্ধারকরা ভেবেছিলেন যে রপ্তানি নিষেধাজ্ঞা দিয়ে চীনের প্রযুক্তিগত উন্নয়নকে থামিয়ে দেওয়া যাবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে চীন নিজস্ব প্রযুক্তিতে এমন সব চিপ তৈরি করছে যা পশ্চিমের শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর সাথে পাল্লা দিচ্ছে। এই যে একটি দেশ পশ্চিমা নির্ভরতা কাটিয়ে উঠে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে হাঁটছে, এটি বিশ্বজুড়ে বড় বিতর্কের জন্ম দিয়েছে। এবং এই বৈশ্বিক প্রতিযোগিতার খবরটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চীন শুধু প্রযুক্তিতেই নয়, বরং গভীর সমুদ্রের খনিজ সম্পদ আহরণ এবং মহাকাশ গবেষণাতেও এমন কিছু মাইলফলক স্পর্শ করেছে যা আমেরিকার জন্য একটি বড় কৌশলগত দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, চীন এখন আর কেবল প্রতিক্রিয়ার অপেক্ষায় থাকে না, বরং তারা আগ বাড়িয়ে তাদের ভূ রাজনৈতিক প্রভাব বিস্তার করছে, যা দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে মধ্যপ্রাচ্য পর্যন্ত বিস্তৃত। এই পুরো পরিস্থিতিটি পর্যালোচনার দাবি রাখে, কারণ এতে করে আন্তর্জাতিক বাণিজ্য এবং নিরাপত্তার সমীকরণ আমূল বদলে যাচ্ছে। আপনারা যদি মনে করেন এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। চীনের এই অভাবনীয় উত্থান মূলত তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফল, যা এখন প্রকাশ্যে আসার পর পশ্চিমা বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করছে। এই চ্যালেঞ্জটি কেবল সামরিক বা অর্থনৈতিক নয়, বরং এটি একটি আদর্শিক লড়াইয়ে পরিণত হয়েছে, যেখানে ক্ষমতার ভারসাম্য পশ্চিম থেকে পূর্বের দিকে সরে আসার আভাস পাওয়া যাচ্ছে, যা অত্যন্ত নিরপেক্ষভাবে বিশ্লেষণ করলে বোঝা যায় যে আগামীর বিশ্বব্যবস্থা মাল্টিপোলার বা বহুমুখী হতে চলেছে।